আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস হুডি সেট, যেটা খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এটা হচ্ছে তুবা কটি সেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আজকের ভিডিওতে আমরা লাইভে তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যা বলি বা যেভাবে দেখাই, আপনিও আমাদের লোকেশনে এসে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমার হাতে রয়েছে তুবা কোটি সেটের গর্জিয়াস কোটির পোর্শনটা, যেটা একটি আবায়া, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আবায়া দেখেন। আর এটার ফ্রন্ট সাইডে থাকবে কাট করা, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। এবং এটার অল ওভার বডিতে কিন্তু আমরা রেখেছি পালের ওয়ার্ক, পালগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো থাকবে। ফ্রন্ট সাইডটা দেখতে যতটা গর্জিয়াস, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতেই পাচ্ছেন। আর ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে এই আবায়ার, এবং এটা স্লিভসটাও দেখেন সুইংলেস থাকবে, একদমই কাট করা। এখানে চমৎকার ভাবে পালের ওয়ার্কগুলো পেয়ে যাবেন। চেরি ফেব্রিক্স, যেটা শুরুতে বললাম খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের তৈরি খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরটা দেখিয়ে দিচ্ছি লাইভে, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা আপনি পাবেন এটার ইনার হিসাবে, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি, অটোমেটিক রাফেলটা পাবেন। এখানে আমরা যে এত ফেব্রিক্স রেখেছি, এই ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং এই রাফেলটা দিবে। দেখেন ফ্রন্ট পার্টে দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম, সেম ভাবে কিন্তু ব্যাক প্যানেল আপনি অটোমেটিক রাফেল পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের, এটা সবাই আপনারা জানেন, 48 থেকে 50 মেজারমেন্টের লুফ পাবেন। আর লুফের মাধ্যমে খুব সহজে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্লিভসটা খুবই চমৎকার একটি স্লিভস, ডাবল লেয়ারের মৌসুমি হাতা, এখানে এলাস্টিক, যেটা কিন্তু যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারবেন। প্লাস একটি লুফ থাকবে, যেটার কারণে কিন্তু আপনারা রিং এর মতো একটি আউটলুক পেয়ে যাবেন। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। এই সেটে আপনি পাবেন খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। হুডিটা দেখিয়ে দিচ্ছি, সেম ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল, অরিজিনাল দুবাই চেরি। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডিটা আপনি পাবেন। এখানে এটার ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য রয়েছে প্রিমিয়াম স্ন্যাপ বাটন, এবং দেখেন কত কিউট একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন এটা হুডিতে। এটা হচ্ছে বাটারফ্লাই, সেম ফেব্রিক্সে তৈরি করা। এখানে হচ্ছে কপাল ঢাকার জন্য পার্মানেন্ট একটি ফেব্রিক্স ইউজ করা হয়েছে, সুইং এর মাধ্যমে বসানো। ফ্রি সাইজের লুপ পাবেন, যেটা দিয়ে খুব সহজে আপনি এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং দেখেন ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নিকাব, যেটার মধ্যে সাইজের একটি চমৎকার ডিস্টেন্স।
এই হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস। হুডিটা সেম ফেব্রিক্সের তৈরি, জাস্ট হচ্ছে আপনি এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন যখন এটা আপনি হাতে ধরবেন। খুবই সফট এবং কমফোর্ট। জাস্ট হচ্ছে আপনি এটা অর্ডার করার পর প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন এবং যখন এটা ওয়াশ করবেন এটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করার ট্রাই করবেন এবং এটাকে ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখার চেষ্টা করবেন। তাহলে আপনি আয়রন ছাড়া আমাদের এই ফেব্রিক্সটা যেভাবে ইচ্ছা এভাবে easily rough and tough use করতে পারবেন। একটি হুডি সেট, বড় ঘেরের গ্রাউন্ড এবং গর্জিয়াস কোটি সহ 3 পার্টের সেট আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2000 টাকায়। এই প্রাইসে আপনি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করবেন, নয়তোবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন। অনলাইন অর্ডার করা খুব সহজ। আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের টেলিটক নাম্বারটা 01537413119। এই নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।